আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের বেশিরভাগই অনুভব করি, কিন্তু ঠিকভাবে বোঝাতে পারি না। আমাদের চারপাশে দেবদূতেরা কিভাবে চুপচাপ কাজ করে। আকাশ থেকে ডানা মেলে নেমে আসা নয়, কোনো নাটকীয় আলো ঝলমলে দৃশ্যও নয়, শুধু সেই মুহূর্তগুলো যা ঠিক যখন আমার প্রয়োজন তখনই আসে। বিভিন্ন সংস্কৃতিতে দেবদূতদের বার্তাবাহক হিসেবে বর্ণনা করা হয়। তারা পথ দেখায়, রক্ষা করে এবং মনে করিয়ে দেয়। এটি হতে পারে একটা ফিসফিসানি, অথবা একটা সতর্কবাণী, কিংবা একটা পথ। ফিসফিসানিটা খুব সূক্ষ্ম। এটা হলো কাউকে ফোন করার একটা হঠাৎ চিন্তা, আর তারা বলে, আমার সত্যি এটা দরকার ছিল। এটা হলো গোসল করার সময় কোনো সমস্যার সমাধান খুঁজে পাওয়া। এটা হলো সেই মৃদু কণ্ঠস্বর যা বলে, একটা শ্বাস নাও, আবার চেষ্টা করো। সতর্কবাণীটা রক্ষা করে। আমি কোনো কারণ ছাড়াই অন্য রাস্তা ধরেছি এবং একটা বড় যানজট এড়িয়ে গেছি। আমার মনে হয়েছে ধীরে চলতে, অপেক্ষা করতে, দরজাটা দুবার পরীক্ষা করতে। এটা ভয় নয়, শুধু একটা দর্শে ভালোবাসার এটা নয়। আর পথ, সেটা হলো এমন দরজা খুলে আওয়া যার অস্তিত্ব আপনি জানতেনই না। বছরের পর বছর খোঁজার পর একজন পরামর্শদাতা এসে হাজির হলেন। ঠিক সঠিক সময়ে একটা ইমেইল এসে পৌঁছালো। এমন একটা কাকতালীয় ঘটনা, যা কাকতালীয় হওয়ার জন্য একটু বেশি নিখুঁত। দেবদূতরা প্রায়শই মানুষের মাধ্যমে কাজ করে। যে বন্ধু চুপচাপ আপনার পাশে বসে থাকে, যে অচেনা ব্যক্তি আপনার সবচেয়ে খারাপ সময়ে আপনার চোখের জল মিটিয়ে দেয়, যে শিক্ষক একটি বাক্য বলে আপনার জীবনকে অন্য পথে ঘুরিয়ে দেয়। কখনো কখনো আমরাই অন্যের জন্য দেবদূত হয়ে উঠি এবং তা জানতেও পারি না। তাহলে আমি কিভাবে এই অদৃশ্য সাহায্য সম্পর্কে আরো সচেতন হতে পারি? আমি চাই জোরে মনে মনে ডাহেরিতে আমাকে সঠিক পথে চালিত করো, যা ঠিক নয় তা থেকে আমাকে দূরে রাখো। আমি শান্ত হই, কারণ কোলাহলের মধ্যে ফিসফিসানি শোনা কঠিন। এক মিনিটের নীরবতাও যথেষ্ট হতে পারে। আমি নিদর্শনগুলোর দিকে মনোযোগ দিই। বারবার আসা হাসা, বারবার আসা নাম, একই সিদ্ধান্ত ফিরে আসা। আমি শান্তির মাধ্যমে পরিমাপ করি। দালু আমার মূল্যবোধের সাথে আরো বেশি মানানসই মনে হয়। তো তবে সেটাই আমার জন্য সবুজ সংকেত। আমি সীমানা ও নির্ধারণ করি। দেবদূতরা আমার দায়িত্বের জায়গা নেয় না। আমি দরজা বন্ধ করি, আমি বাড়ি পৌঁছে টেক্সট করি, আমি মানুষের কাছ থেকে সাহায্য চাই, আর আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। যখন ছোট কিছুটি ককচাক হয়, আমি বলি, আমি তোমাকে দেখছি, ধন্যবাদ। কৃতজ্ঞতা সংকেতকে আরো স্পষ্ট করে তোলে।
যদি আপনি কঠিন সময়ের মধ্যে দিয়ে যান, তবে এটাকে আপনার জন্য একটা চিহ্ন মনে করুন। আপনি একা হাঁটছেন না। ফিসফিসানি, সতর্কবাণী। কথাটি খুঁজুন, সাহায্য চান, খোলা মন রাখুন। যখন পারবেন তখন সাহায্য করুন, কারণ প্রতিদিনের অলৌকিক ঘটনা সবসময় এই নয় যে ঝড় থেমে যায়। কখনো কখনো এটা হলো যে আপনি ঝড়ের মধ্যে দিয়ে পার হয়ে যান, আর হয়তো, শুধু হয়তো, সেটাই একজন দেবদূতের কাজ।